সব পলিটিক্যাল পার্টি একই কাজ করে এটাই রাজনীতি এটাই রাজনীতি এই রাজনীতি চক্রিত আমরা আছি যাই হোক আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেটা বলছেন যে বিএনপি কে এক এগারোর মতো মিডিয়া ট্রায়াল এর মুখোমুখি করা হচ্ছে না এটা উনি বলেছেন কিভাবে আমি ডিটেল আমি দেখি নাই তবে আমি একটা কথা বলি মিডিয়া বিএনপি কে খুব একটা ডিফ্রেন করছে বিভিন্ন বিষয়ে অনৈতিকভাবে অথবা অন্যায়ভাবে অথবা ভিত্তিহীনভাবে এটা আমি মনে করি না বিভিন্ন মিডিয়াতে বিএনপির অনেক একদম প্রত্যন্ত অঞ্চলে খবরাখবর আসতেছে এবং সেই খবরগুলি একেবারেই ভিত্তিহীন আমি তা মনে করি না বিএনপির একদম তৃণমূল পর্যায়ে বিএনপির চাঁদাবাজি কিন্তু চলছে বিএনপি উনি বিদেশে বৈশাখ ওনার লোকজনকে দিয়া অনেককে বহিষ্কার করাচ্ছেন এটাও সত্যি ওনার মধ্যে একটা শুভ ইচ্ছা আছে এটা আমিও বিশ্বাস করি কিন্তু কাজ কি হচ্ছে কাজ তো হচ্ছে না চাঁদাবাজি তো চলছে এবং সেই চাঁদাবাজি খালি নামটা পরিবর্তন হয়েছে চেয়ার চেয়ারাগে আছে চেয়ার উপবিষ্ট লোকটা সে বেসিক্যালি বিএনপি এবং একটা ঘটনা ঘটছে যেটা নাকি ওনার খেয়াল আছে নিশ্চয়ই আমি মনে করি সেটা হলো প্রত্যেকটা প্রত্যন্ত এলাকায় আমি যতটুকু খবর জানি আর কি ওখানে বিএনপির এই সমস্ত কর্মকাণ্ডগুলো খুব এদের মাথা মোটা বেসিক্যালি আমি বললাম এদের লোকগুলো আসলে মাথা মোটা লোকেরা কারণ এরা সূক্ষ্ম চালের কাছে হেরে যাচ্ছে হেরে যাচ্ছে এখন ওখানে তাদের যে প্রতিদ্বন্দ্বী মানে জামাতের যারা লোক তারা কিন্তু বিএনপির এই সমস্ত চাঁদাবাজি চাঁদাবাজি করতে দিচ্ছে তোমরা করো ওরা করছে এবং জামাতিরা প্রচার করতেছে এই দেখো ও চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগ এসে বিএনপি চাঁদাবাজি করতেছে এটা বলে সে স্থানীয়ভাবে মানুষের মধ্যে বোঝানোর চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ আর বিএনপি একই জিনিস অন্যরা ভয় পাচ্ছে না অন্যরা মনে করতেছে আমি চাঁদাবাজি করব ওনার কাছে খবর যাইতে যাইতে আমার মোটামুটি এক দুই কোটি টাকা ইনকাম হয়ে যাবে তারপর বহিষ্কার করলে কি না করলে কি টাকা তোমার আছে

যে যে যত এলাকায় চাঁদাবাজি করতেছে বিএনপি লোক চাঁদাবাজি করতেছে চাঁদাবাজি তো কারো না কারো কাছ থেকে করছে যার কাছ থেকে করছে সে ক্ষতিগ্রস্ত ব্যক্তি উনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন বলেন যে আপনারা আপনাদের হাতে থাকা ডকুমেন্ট সহ যতটুকু ডকুমেন্ট আছে ওইটা সহ অন্য দুই জন্য সাক্ষী টাকি সহ পুরা ইনফরমেশনটা লেখা আমার কাছে পাঠান আমি এখান থেকে এটা আমি একটা বরং একটা একটা উনি একটা গোয়েন্দা বিভাগের মতো একটা বানান তারা এটা জাজ করবেন যে কোনটা বানানো কোনটা বানানো না বুঝতে পারবেন খুব একটা দুইজন যে চেক রিচেক করবেন করে উনি ওইখান থেকে বসে সরাসরি কারোর মাধ্যমে না উনি যাদের মাধ্যমে কাজগুলি করেন এই লোকগুলি সুবিধার না সরাসরি উনি অ্যাকশন নেবেন উনি এটা খেলি ঘোষণাটা দেখ আপনি দেখবেন চাঁদাবাজি অর্ধেক কমে গেছে তারপরে দুই একটা অ্যাকশন দেখ আপনি চাঁদাবাজি পাবেন না এই কাজটা ওনাকে করতে হবে উনি তো ডিজিটালি ওখান থেকে দল চালাচ্ছেন ওখানে প্রতিদিন ভাষণ দেন তো প্রতিদিন ভাষণ যেভাবে দিতে পারেন এইভাবে প্রতিদিন নিতে গেছে সংগ্রহ করেন ওটা ওখানে ওখানে বসে আপনি কোনো সমস্যা নাই যে এখানে আসলে যে জিনিসটা হয়েছে কি প্রথম উপদেশটা বক্তব্যটা আমার কাছে খুবই মানে সিগনিফিকেন্ট মনে হয়েছে কিন্তু কারণ গত বেশ কিছু দিন ধরেই কিন্তু একটা সন্দেহ এক ধরনের দোলাচল ছিল যে তাহলে কি নির্বাচন ডিসেম্বরে হবে না আর একটু পিসাবে আবার ছোট প্যাকেজ বড় প্যাকেজ এই ধরনের আলোচনা কিন্তু হয়েছিল তার মধ্যে এইবার যেন মনে হলো যদি সরাসরি বললেন যিনি ডিসেম্বরকে মাথায় রেখে অগ্রসর হচ্ছেন এবং সেভাবে সংস্কার কর্মকাণ্ড দ্রুত করে ফেলার জন্য বলছেন তো এটা আমি মনে করি আমাদের দেশের সাধারণ মানুষের জন্য ভোটারদের জন্য যারা ভোট প্রত্যাশী রাজনৈতিক দল আছে তাদের জন্য এটা খুবই একটা ইতিবাচক সংবাদ এটা এটা জি কারণ মানুষ কিন্তু ওইভাবে প্রস্তুতি নিচ্ছে যে আমরা ডিসেম্বরে ভোট দিতে পারবো একটা জিনিসকে কিছুই না হতো ভোট দিতে পারাটা কিন্তু তারপরে আমি অনেক মানুষের মধ্যে বলতে দেখছি যে ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল এ পর্যন্ত ভোট দিতে পারলাম না তো তাদের কাছে কিন্তু ভোট দিতে পারাটাই একটা আনন্দের ব্যাপার রাইট তো সেই জিনিসটা আমার মনে হয় হতে যাচ্ছে এটা একটা আমি মনে করি পজিটিভ নিউজ আর নির্বাচন কমিশন যে কথাটা বলেছেন নির্বাচন সংস্কার যে মানে কমিশন ওদের যে রিপোর্ট দেখেন যতগুলি সংস্কার কমিশন হয়েছে তাদের প্রত্যেকটা রিপোর্ট বর্তমানে যা চলছে তার থেকে একটু ভিন্ন হবেই এখন বর্তমানে যেটা চলছে কিছু সুবিধা কিছু কিছু লোক আছে এখন তারা আনহ্যাপি হবেন যেমন প্রশাসন সংস্কার কমিশন তাদের অনেক অনেকে আনহ্যাপি হচ্ছেন হবেন আর নির্বাচন সংস্কার কমিশন যে রিপোর্ট তাতেও নির্বাচন কমিশনের কিছু কিছু আপত্তি আছে আমি যতটুকু বুঝতে পেরেছি এখানে সীমানা নির্ধারণের ব্যাপারটা এই কমিশনের সংস্কার কমিশনের প্রস্তাব বলা হয়েছে এটা নির্বাচন কমিশনের হাতে না রেখে আলাদা একটা প্রতিষ্ঠানকে দেওয়া যেতে পারে যা নাকি বিভিন্ন সময় টাইম টু টাইম সীমানাগুলি পুনর্নির্ধারণ করবেন এটা নিয়ে ওনারা মনে করছেন যে ওনাদের ক্ষমতা কমে যাবে তো ক্ষমতা তো কমতেই পারে আপনি যে ক্ষমতা প্রয়োগ করতে পারেন না যে ক্ষমতা আপনার আয়ত্তের বাইরে সেই ক্ষমতা যদি কমে আপনার আনহ্যাপিওর কি আছে সবকিছু নিজের কাছে রাখতে হবে কেন আমি আরেকটা কথা বলি যেটা হয়তো একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে সে হলো আমাদের যে এনআইডি এটা কিন্তু ভোটার আইডি কার্ড না

তখন যেহেতু ওরা পড়ছিলো ওরা ওদের মাধ্যমে হচ্ছে এটা তো আমি মনে করি ওদের হাতে থাকা ঠিক না এনআইডি কখনো ইলেকশন কমিশনের হাতে থাকবে কেন তো এখন এই ধরনের অনেক আপনি এনআইডি ওদের কাছে উদ্যোগ নেওয়া হয়েছিল বিগত সরকার আমলে ওদের তখন কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছিল না এটা আমরা ছাড়বো না সব কিছু আপনার কাছে থাকতে হবে কেন ভাই জাল ছিল প্রয়োজন সেটা সেখানে থাকবে যাই হোক এখন ওনারা থাকলে ওনারা বলবেন যেটা আমার পছন্দ না কিন্তু পছন্দ অনেকের হবে না

মানে মূলত আমরা সবসময় বলি যে আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য কিছু সিন্ডিকেট কাজ করি হুম চাউলের বাজারের জন্য সিন্ডিকেট কাজ করে এখন চালে কিছু আরো দ্বারা আছে কিছু ওদের হাতে এগুলে অনেক সময় তারা নিয়ন্ত্রণ করে তো তবে এই ফাঁকে আমি একটা বলতে বলাই যে আমাদের এইবার রোজাই কিন্তু হুম এই চালটা ছাড়া আর সবই নিম্ন আর সব ব্যাপারে কিন্তু মানুষের দনের সস্তির মধ্যে ছিল আমরা বিভিন্ন সময়ে সমাধানটা আছে হ্যাঁ এখন পর্যন্ত আছে এখনো আছে আমরা বিভিন্ন সময়ে সরকারের বাণিজ্য মন্ত্রনালয়ে সংস্কারনা করেছি অনুমোদন করেছি কেবল সমালচনা করেছি আজকে বড় প্রশ্ন চেক করি তারা অন্যান্য ক্ষেত্রে ভালো কাজ দেখিয়েছে এটা আমি অস্বীকার করব না আমরা মনে করি যে না এখন পর্যন্ত মূল্য স্থিতিতে মধ্যে আছে আর কি দাম অনেক কিছুই বেড়েছে আমাদের আয়ত্বের বাইরে তারপরে মূল্য স্থিতিতে আছে কিন্তু চারের ব্যাপারটা যদি ওনারা করতে পারেন তাহলে সেই স্বস্তিটা মানে একটা সর্বাঙ্গীন ভাবে এটা হয় আর কি আর ট্রাকসেল এটাও আমি যদি দেখেছি ভালোই চলেছে এটাও আমি মনে করি কন্টিনিউ করা উচিত তাহলে হয়তো মানে চাউলের বাজারের উপর প্রভাব ফেলা যেতে পারে এবং কিভাবে কেন চাউলের দাম বাড়ছে এখন আমাদের এখানে কমছে না এটা নিয়ে আমি মনে করি তাদের গবেষণা করা উচিত অবশ্যই সমকালের একটা শিরোনাম হচ্ছে নতিতে আইনজীবী অন্যজন বিল পেয়েছেন তাপস ব্যারিস্টার তাপস তার মানে এটাও একটা সিন্ডিকেট কিনা তখন তো তাই ছিল তাই ছিল তখন আপনার ওই আমলে কি হতো তাপস সাহেব তো মানে অঘোষিত ভাবে অলিখিত ভাবে আদালতের হরতা ছিলেন আপনার মনে আছে এই তাপস সাহেব দম্ভ করে বলেছিল না একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছি

অমুত বোরেছনের কথাগুলো একজন প্রধান বিচারপতির যে নামিয়ে দাও ক্ষমতা যে রাখে তার নামে বিল গেছে ভাই খুব বেশি কিছু না দিনরতিস দেশটা তো ওদের বাবা সম্পত্তি ছিল এক সময় দেশটা এখন যাচ্ছে কোথায় দেশটা এখন কোথায় যাচ্ছে কঠিন কেন আমি এটনী বলি জানেন আমি মাসখানেক আগে বলেছিলাম আকবাজি নে একটা সময় ছিল

এখন এই সংস্কার যখন তারা বলছিল এখন আমি কি বলবো বলবো দেশটা সংস্কার দিকে যাচ্ছে সংস্কারের নামে কিছু একটা হচ্ছে হয়তো কিন্তু কি হচ্ছে এটা কিন্তু আমি বুঝি না সাত মাসের সংস্কারে কিটা হয়েছে আমি তো মনে করি সাত মাসের সংস্কারে কিছুই হয় সংস্কারে যে কমিশনগুলি হয়েছে এই কমিশনগুলিকে আপ্লু দা মার্ক হয়েছে কেন আপ টু দা মার্ক কিভাবে আপ্লু দ্য মার্ক এই কমিশনের মেম্বারগুলিকে যারা বসাইছে কি বিবেচনায় বসাইছে কি বিবেচনায় তারা যোগ্য লোক কোন কিন্তু নাই মানে আপনি কোনো নীতিমালা পাবেন না কিন্তু এই কমিশন গুলো কে গঠন করছে কেউ জানে না কমিশন গুলি কে গঠন করছে আমি যদি আপনি একজন গণমাধ্যমের লোক আপনি বলেন গণমাধ্যম কমিশনের প্রধান হল কামাল আহমেদ কোন বিবেচনায় উনি বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে দিন ধরে জড়িত কোন বিবেচনায় উনি তো বিদেশের নাগরিক ভাই তারা আপনি বানাইছেন তার সঙ্গে যাদের যাদেরকে মেম্বার বানাইছেন

কোন দল কার কার নাম দিছে দিচ্ছে কি কি নাম আছে আমরা একটু দেখতে চাই হম কেউ দেখায় নাই কিন্তু কেউ দেখায় নাই দেখালো না কেন দেখালো অসুবিধে দেখ কি ট্রান্সফারেন্সির কোথায় ক্ষতি হয় এইবারও দেখায় নাই এখন এইখানেও সেই একই জিনিস কে কাকে দিচ্ছে কেন আসতেছে এবং তারা মিলার যে সমাধানটা দিচ্ছে তারা মিলা যে আপনার যে রিপোর্টটা দিচ্ছে সেই রিপোর্টে নিয়ে যদি কেউ প্রশ্ন করে আচ্ছা এই রিপোর্ট আপনি দেওয়ার আপনার কে দিল রাষ্ট্র পরিচালনার পদ্ধতিতে আপনি সংস্কার আনবেন সেটা তো একমাত্র জনগণ পারে জনগণের অনুপস্থিতিতে জনপ্রতিনিধিরা পারে এনজিওরা কিভাবে পারে অথবা বিদেশি নাগরিকরা কিভাবে পারে যদি এই প্রশ্নটা আমি তুলি আপনি কি এর জবাব দেবেন নাগরিকত্ব আছে তো নাগরিকত্ব থাকুক দ্বৈত নাগরিকত্ব উনি তো এই দেশ ত্যাগ করে ওখানে গেছেন ওখানকার নাগরিকত্ব নিয়েছেন মানে এই দেশটা আমার পছন্দ না এই দেশের কষ্ট উনি সহ্য করতে পারেন না উনি চলে গেছেন আরামের জন্য করে আসুক না কেন উনি কাজটা করে আবার চলে যাবো ভাড়াটা সৈনিক নিয়ে আসছেন আপনি ভাড়া এখানে আসছেন ভাড়াটা আমার দেশের সমস্ত সংবিধান বিশেষজ্ঞকে আপনি করছেন করছেন তো এটা তো ঠিক না এগুলো আলটিমেটলি যে আজকে দেখলাম মির্জা আব্বাস কালকে পরে দেখবো

আপনি বলেন তো এই সরকার উপদেষ্টাদের কজন ছিল আন্দোলনের সঙ্গে তাহলে তারা তাহলে এই আন্দোলনের চেতনা সরকার হয় কেমন কেটা বলতে পারেন এটা ডক্টর ইউনুসের পছন্দের সরকার ডক্টর নিজেও তো আন্দোলনের সঙ্গে ছিলেন না ওনাকে তো হঠাৎ করে কতিপয় ছাত্র ফোন করে তারা এই বানাইছে আন্দোলনের সরকারের কেমন এটা ওনার পছন্দের সরকার ওনার সঙ্গে চাকরি করতে দীর্ঘদিন

হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভোগ্যজনক নিপীড়ন হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্ট তো উদ্বেগের প্রধান ক্ষেত্র প্রধান ক্ষেত্র কিন্তু এইগুলি আমাদের এখানে হচ্ছে হচ্ছে না তাকে এই ধরনের প্রশ্ন করা হয়েছে যদি এই ধরনের হয় হ্যাঁ তাহলে তো উদ্বেগের ব্যাপারই এটা জানেন কোশ্চেনটা একটা মিসলিডিং কোশ্চেন কিছু কিছু কোশ্চেন থাকে না এমন একটা কোশ্চেন করবে যেটা যেমন ধরেন একজনকে প্রশ্ন করলো যে আপনার ওয়াইফ যাব আগে নিয়মিত কি আপনি কি উত্তর দিবেন যদি দেবেন এখন পিঠায় না তাহলে আপনি করে তো এখন এটা কোশ্চেন আর কি বাংলাদেশে কি হচ্ছে এই বাস্তবতাকে আমি আপনি দেখি দেখি না যদি এরকম হয় তার ব্যাপার বটেই যদি ইন্ডিয়াতে এখন মুসলমানদের ওপর নির্যাতন হয় আমাদের উদ্বেগের ব্যাপার না উদ্বেগের ব্যাপার হচ্ছে কি এখন এই ধরনের কোশ্চেন করা হয়েছে ইসলামী চরম পন্থা ও সন্ত্রাসবাদীদের উপাদানের উপাদান উত্থানের বিষয়ে প্রশ্নের জবাবে কারণ এটা কি আসলে উত্থান হয়েছে বাংলাদেশে ইসলামী চরম সন্ত্রাসবাদী উপাদানের উত্থান ঘটছে

একরকম আইনের প্রয়োগ হলো আরেক রকমের যেমন ধরুন আমাদের এখানে ধর্ষণের ক্ষেত্রে আপনি জামিনই হবে না এটা একটা অপরাধ তো এই ধরনের আইন পৃথিবীর খুব কম দেশে আছে এর যে কঠোর আইন আবার কেমনি করা হয় এখন এই আইন থাকার পর কমছে অপরাধের মাত্রা কি কমছে কমে নিত কেন কমে নাই কারণ এই আইনটার প্রয়োগ যথাযথভাবে হচ্ছে না আপনি যদি একটু খবর নেন আপনি আপনার আদালত খবর নিতে যে গত দশ বছরে নারী নির্যাতনের মামলা কতগুলি হয়েছে এবং তার মধ্যে কত পার্সেন্ট নারী নির্যাতনের মামলা নিষ্পত্তি হয়েছে এবং অপরাধী সাজা পেয়েছে আপনি খবর নিয়ে দেখেন সাজার পরিমাণ টেন পারসেন্টও না কেন না যে এর মধ্যে অনেক সাজানো মামলা হয় সাজানো মামলা হয় মানুষকে মানহানি হয় তারপরে ওই লোকে মান সম্মানের ভয়ে টাকা পয়সা দিয়ে এটাকে এবং আপনায় আইনটা যখন জটিল হয় তখন করে কি যদি আইনের প্রয়োগটা ঠিক না হয় তাহলে কিছু স্বার্থান্বেষী লোক কিছু ধান্দাবাজ লোক এই আইনটার মিসইউজ করে কাজে এখন যখন আপনি এটাকে আরো কঠিন করবেন তো মিস ইউজের পরিমাণ আরো বাড়বে এখন যেটা হচ্ছে যে শিশু ধর্ষণের বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা এটা ঠিক আছে এটা আমি মনে এটা মনে করি এটা খুবই উচিত শিশু নির্যাতনের ব্যাপারটা আবার আরো কঠিন ব্যাপার ওইটা ঠিক আছে ওইটাকে আমি সা সাপোর্ট করি হুম এটা হওয়া উচিত এটা এটা আলাদা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে দ্রুত বেগে করা উচিত তার মনে হচ্ছে যে আরেকটা কথা হলো যে পুলিশ কর্মকর্তাদের প্রধান উপদেষ্টা বলছেন যে পুলিশকে অবহেলা করে দেশ করতে পারবো না ভালো কথা উনি তো কথা বলেন খুব সুন্দর হুম তা তো বটে উনি তো কথা আর বলা হয়ে থাকে উনি সারা খেলে আমার দেশে না সারা দুনিয়াতে উনি বিখ্যাত কথা সুন্দর করে কথা বলার জন্য যে পুলিশকে অবহেলা করে আপনি দেশকে অবহেলা এই যে উপলব্ধিটা এই উপলব্ধিটা আরেকটু আগে হওয়ার দরকার ছিল কেন চলো পুলিশকে তো অবহেলা করা হয়েছে হয়েছে আপনি আমাকে বলেন পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আপনি কি পুলিশকে করেন নাই যত লোক মারা গেছে পুলিশ মারা গেছে কোন বিচার হবে হবে না তো ওই মৃত্যুতে কোনো বিচার হবে না তো বিচার হবে না এটাকে অবহেলা না একটা গোষ্ঠী একটা মানে আপনার মানে কি বলে একটা শ্রেণী তাদের যদি ওই আন্দোলনে মৃত্যু হয়ে তার কোনো বিচার হবে না আপনি ইন্ডিমিডি দিয়ে দিচ্ছেন আপনি যারা মারা গেছে ওখানে মানে মারা গেছে তখন যদি কমান্ডারের কমান্ড না মারে চাকরিও থাকবে না জীবনও থাকবে না কি করবে আপনি কমান্ডারকে ধরছেন ওকে ধরছেন তাহলে ও তো মারা গেছে ভাই যে গুলি করছে সে কিন্তু মারা যায় নাই তার পাশের জন্য ঢেল খেয়ে মরে গেছে এখন তাই বলতো এখন ওই হত্যার কোনো বিচার হবে না এবং তাহলে ওর ছেলে মেয়ে কি দেশের নাগরিক না ওর বহু ওই দেশের নাগরিক না তার জীবনটা কি হবে যেহেতু বিচার হবে না সে কি পুলিশের মৃত্যুর কারণে তার মধ্যে যে সার্ভিস থেকে যে ইটা পাওয়ার কথা ছিল ক্ষতিপূরণ পাওয়ার কথা ছিল অথবা তাদের যে প্রাপ্য প্রাপ্য ছিল এটা পাবে পাবে না তাহলে আপনি পুলিশকে মূল্যায়নটা আপনি কেমিক্যাল করলেন সাত মাসের মাসায় এসে নিয়ে আপনি যে বাণী দিচ্ছেন এই বাণীর সঙ্গে তো কথা সাত মাসে আপনার কর্মের কোনো মিল নাই মিল নাই তো তো যদি না হয় তাহলে আপনি কিভাবে পুলিশকে আপনি উদ্দীপ্ত করবেন পুলিশকে কিভাবে পুনর্গঠন করবেন এত সহজ নাই বিষয়গুলো ভালো উপলব্ধি ভালো শুনেন উনি আজকে পুলিশের সমাবেশে ছিলেন কথাগুলি বলছেন কালকে ছাত্রদের সমাবেশে যাবেন আবার এমন কিছু বলবেন যে এদিকে ছাত্রদের জন্য যায় এটি জন্য নিয়ম